আসসালামু আলাইকুম। পাসপোর্টের জন্য টাকা পরিশোধ। বন্ধুরা, আমাদের পাসপোর্টের জন্য আবেদন করার পরের স্টেপই হচ্ছে টাকা পরিশোধ। এখন আমরা পাসপোর্ট নতুনের জন্য আবেদন করতে পারি, এমআরপি টু ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারি, অথবা আমাদের মেয়াদ শেষ হওয়া পাসপোর্ট রিইস্যুর জন্য আবেদন করতে পারি, অথবা পাসপোর্ট সংশোধনের জন্য আবেদন করতে পারি, অথবা আমাদের হারানো পাসপোর্ট সেটা ফিরে পাওয়ার জন্য আবেদন করতে পারি। বিভিন্ন ধরনের আবেদন প্রক্রিয়া আছে। আবেদন শেষে আমাদের দ্বিতীয় যে স্টেপ সেটি হচ্ছে ব্যাংক ড্রাফট করা। এখন কথা হচ্ছে ব্যাংক ড্রাফটের জন্য আমাদের ব্যাংকে গিয়ে লাইনে থাকতে হয়, অনেক সময় পেরিয়ে যায়। অনেক সময় দেখা যায় আমরা একদিনে কমপ্লিট করতে পারি না। মাঝে মাঝে যখন কলিং থাকে, কলিং খোলা থাকে, তখন পাসপোর্ট অফিসে বা ব্যাংকে প্রচুর পরিমাণে ভিড় থাকে। তো আমরা কিন্তু খুব সহজে জাস্ট এক মিনিট সময় লাগবে, হয়তো এক থেকে দুই মিনিট সময় লাগবে পাসপোর্টের জন্য ব্যাংক ড্রাফট। সেটা যে কোনো ধরনের জন্য হতে পারে, হতে পারে নতুন, হতে পারে Reissue, হতে পারে ডাটা সেন্স হতে পারে, যা কিছুর জন্য আপনি আবেদন না করেন না কেন ব্যাংক ড্রাফট সিস্টেম একই। তো আপনি সহজেই মোবাইল দিয়েই বিকাশের মাধ্যমে টাকাটি পরিশোধ করে ব্যাংক ড্রাফট করে ফেলতে পারেন। তো চলুন আমরা স্ক্রিন থেকে দেখে নিই। প্রথমে আমাদের মোবাইল থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেব। এখানে আমরা লিখে সার্চ করব এ চালান পেমেন্ট, আমরা এই কথাটিকে লিখে সার্চ করব। আবার আমরা এখানে দেখতে পাচ্ছেন অটোমেটেড চালান সিস্টেম আইবিএস, আমরা এখানটাতে ক্লিক করব। করার পর এখানে দেখতে পাচ্ছেন এরকম পেজটি যখন আমাদের ওপেন হবে তখন আমরা এখানে যে পাসপোর্ট, পাসপোর্টের জন্য আমরা এখানটাতে ক্লিক করব। করার পরে এখানে দেখতে পাচ্ছেন epassport ফি, আমরা epassport ফিতে ক্লিক করব। আচ্ছা, ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আবেদনের প্রকৃতি, আমরা আবেদনের প্রকৃতিটি নির্বাচন করব। এখান থেকে আমরা আমাদের epassport কত পাতার সেটি আমরা এখান থেকে সিলেক্ট করব। তো আমরা epassport ইস্যু আটচল্লিশ পাতা হলে আটচল্লিশ হলে চৌষট্টি আমরা এখান থেকে সিলেক্ট করবো। আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছেন বিতরণের প্রকৃতি, আমরা এখানে সিলেক্ট টাচ করে দিব। টাচ করে দেওয়ার পর আমাদের কয় বছরের জন্য নিয়েছি সেটি আমরা এখানে সিলেক্ট করব। তো আমরা এখানে দশ বছর মেয়াদী সাধারণ পাসপোর্ট আর জরুরির জন্য আবেদন করলে জরুরি এখানে সিলেক্ট করব। তো আমরা এখানে সাধারণের জন্য আবেদন করেছি। তো আমরা এখানে ফির পরিমাণটা কিন্তু অটোমেটিক দেখতে পাচ্ছি। এরপর আমরা নিচের দিকে যাব। নিচের দিকে যাওয়ার পরে সবকিছু ঠিকঠাক থাকলে আমরা ওকেতে প্রেস করে দিব। আচ্ছা, ওকেতে প্রেস করার পরে এখানে দেখতে পাচ্ছেন পাসপোর্ট ফি। আচ্ছা, এগুলো সব ঠিকঠাক আছে। তো আমরা নিচের দিকে চলে যাব। নিচের দিকে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ব্যক্তি বা প্রতিষ্ঠানের অর্থ জমা দেওয়া হচ্ছে, কিসের উপর অর্থ জমা দেওয়া হচ্ছে, ব্যক্তি হলে আমরা ব্যক্তিতে সিলেক্ট করব। আচ্ছা, ব্যক্তিতে সিলেক্ট করার পরে এখানে আমরা জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ নাকি অন্যান্য কোনো তথ্যের ভিত্তিতে জমা দিচ্ছি। আর জন্ম সনদ হলে আমরা এখানে ক্লিক করব, অন্যান্য কোনো ডকুমেন্টসের ভিত্তিতে হলে সেটি আমরা এখানে সিলেক্ট করব। তো আমরা এখানে জাতীয় পরিচয়পত্র এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখানে আমরা জাতীয় পরিচয়পত্র নম্বরটি দিব। আচ্ছা, দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন জন্ম তারিখ, আমরা জন্ম তারিখে ক্লিক করব। জন্ম তারিখে ক্লিক করে আমাদের জন্মসালটি দিব। তো আমি এখানে দিচ্ছি। আচ্ছা, দেওয়ার পরে আমরা ফাঁকা একটা জায়গায় টাচ করব। টাচ করার পরে এখানে দেখতে পাচ্ছেন চেক এনআইডি, আমরা চেক এনআইডিতে ক্লিক করব। আচ্ছা, চেক এনআইডিতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সংশ্লিষ্ট জাতীয় পরিচয়পত্র নম্বর এনআইডি সিস্টেমে পাওয়া গিয়েছে। আমরা এনআইডি সিস্টেমে এটিকে পেয়ে গেছি। আমরা আবারও এনআইডি নম্বর, জন্ম তারিখটি চেক করে নিব। আচ্ছা, এরপরে আমরা এখানে মোবাইল নম্বরটি দিব। আচ্ছা, মোবাইল নম্বরটি দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ইমেল যদি থাকে দিবেন, না থাকলে এটি দেওয়া লাগবে এমনটা না। তো এখান থেকে আপনি কোন সিস্টেমের মাধ্যমে টাকাটি জমা দিতে চাচ্ছেন। তো আমরা bkash মাধ্যমে টাকাটি জমা দিব। তো আমি এখানে মোবাইল ব্যাংকিং এখানে সিলেক্ট করে আমি এখানে bkash অপশনটি সিলেক্ট করে দিচ্ছি। আচ্ছা, bkash অপশনটি সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন আমরা সেভ, সেভে ক্লিক করব। আচ্ছা, সেভে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের পেমেন্টের পরিমাণটি শো করছে কত টাকা, সেটি আমরা এখানে প্রসিডে ক্লিক করে দিব। প্রসিডে ক্লিক করার পর আমাদের bkash নম্বরটি নিব। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম, আমরা কনফার্মে ক্লিক করব। এরপর আমাদের ভেরিফিকেশন কোডটি আসবে। আচ্ছা, আমরা কোডটি এখানে দিব। পরে আমরা কনফার্ম বাটন দিয়ে ক্লিক করব। কনফার্ম বাটনটিতে ক্লিক করার পর এখানে আমরা আমাদের bkash পিন নম্বরটি দিয়ে আমরা এখানে কনফার্ম বাটনে ক্লিক করে দিব। আচ্ছা, আমাদের পেমেন্টটি কমপ্লিট। এই যে আমাদের চালান ফর্মটি আমরা দেখতে পাচ্ছি, এই চালান ফর্মটিকে আমাদের ডাউনলোড করে রাখতে হবে। তো এখান থেকে আমরা ডাউনলোড এবং প্রিন্ট দুটো অপশনই পেয়ে যাবো। তো আমরা এখানে ডাউনলোডে মেনুতে ক্লিক করে ডাউনলোড করে রেখে দিব। আচ্ছা, আমরা এই চালান কপিটিকে প্রিন্ট করে আমাদের আবেদন কপি সহ অন্যান্য ডকুমেন্টসের সাথে স্ট্যাপলার করে আমরা নিয়ে পাসপোর্ট অফিসে জমা করব। তো বন্ধুরা, এই ছিল পাসপোর্টের ব্যাংক ড্রাফট বা পেমেন্ট সিস্টেম bkash মাধ্যমে। আশা করি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পেরেছেন। এরপরেও যদি কোনো জানতে বুঝতে সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি যথাসাধ্য রিপ্লাই করে সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিও পর্যন্তই, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।